যেরকম আঠাইশ তিরিশ, আঠাইশ তিরিশ হলো ষাট টাকা, একত্রিশ হলো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এই যে মিডিয়াম সাইজ আছে সত্তর টাকা। আবার বড় আছে, বড় সাইজটা হলো আপনার পঁচাত্তর টাকা। পাঁচ টাকা ডিফারেন্স। এটা মোট সাইজ হলো চারটা, আঠাইশ তিরিশ, একত্রিশ, মিডিয়াম, বড়।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়ের দোকানে তো সব গেঞ্জি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, সব হোলসেল,
সব পাইকারি বিক্রি করেন।
জি পাইকারি।
তো ভাইয়ের দোকানে কি কি ধরনের গেঞ্জি আছে আর এই গেঞ্জিগুলো কত করে সেল করেন যদি একটু বলতেন।
আমার এখানে বাচ্চা বড় সবই আছে। বাচ্চা তিরিশ টাকার থেকে ষাট টাকা পর্যন্ত আছে, ছয়টা সাইজ, সাতটা সাইজ।
আচ্ছা, ওই যে তিরিশ টাকা বললেন, তিরিশ টাকার গেঞ্জিগুলো একটু আমাকে দেখাতে পারবেন?
এই যেগুলা,
আচ্ছা, এগুলো তিরিশ টাকা পিস,
এগুলা হ্যাঁ, এটা ছোট ছোট থেকে এরকম সাতটা সাইজ আছে। প্রতি সাইজে প্রতি সাইজে পাঁচ টাকা করে ডিফারেন্স, পাঁচ টাকা করে বাড়বো ছোট থেকে একদম এয়ারটেল বয়স পর্যন্ত।
সাইজ অনুযায়ী দাম। আচ্ছা, আর বড়দের গেঞ্জি কয় টাকা থেকে শুরু?
আবার বড় বড়দের হাপাতাও আছে, ফুলাতাও আছে। এই যেগুলো নতুন মাল ভাঁজ করতেছি। হ্যাঁ, বড়দের ফুলাতাও আছে। ফুলাতা সাদা কালো ব্র্যান্ডের হলো একশো টাকা রেট, একশো টাকা।
একশো টাকা।
আর হাপাতা আছে পঁচাত্তর টাকা। এগুলো আবার বিভিন্ন সাইজের আছে, যেরকম এক্সেল আছে, ডাবল এক্সেল আছে, থ্রি এক্সেল আছে। এগুলা পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই এই ধরনের। আবার এই সাদা কালো ব্র্যান্ডের মধ্যে সাইজ আছে, সাদা কালো ব্র্যান্ডের।
আচ্ছা, তো বড়দের গেঞ্জি মূলত পঁচাত্তর টাকা থেকে শুরু।
হ্যাঁ, এটা যেরকম আঠাইশ তিরিশ, আঠাইশ তিরিশ হলো ষাট টাকা, একত্রিশ হলো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এই যে মিডিয়াম সাইজ আছে সত্তর টাকা। আবার বড় আছে, বড় সাইজটা হলো আপনার পঁচাত্তর টাকা। পাঁচ টাকা ডিফারেন্স। এটা মোট সাইজ হলো চারটা, আঠাইশ তিরিশ, একত্রিশ, মিডিয়াম, বড়।
আচ্ছা,
হ্যাঁ, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর।
হুম হুম।
আর এগুলো হলো এক কালার জাত গোল গলা মালের মধ্যে X L, double X L, three X L, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই। এগুলো ইনটেক থান দিয়া কাটা আমাদের। হ্যাঁ, কোনো হাফ ইনটেক না, সুপার ইনটেক।
আর ওই পাশে যে এক কালারের গেঞ্জি দেখতেছি সাদা হোয়াইট, এগুলো কত করে বিক্রি করেন?
এগুলোরও সাইজ আছে। এগুলো আপনার পঞ্চান্ন টাকার থেকে শুরু, একদম ইনটেক কাপড় দিয়ে যে আমরা গায়ে দিছি এই সেম বডির মাল দিয়ে কাটা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা পিস।
পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, এরকম এস এর থেকে থ্রি এক্সেল পর্যন্ত, S M L X L, double X L, three X L, এরকম থ্রি এক্সেল পর্যন্ত আপনার ছয়টা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, আর এই কালার যেগুলো এক কালারের এগুলো?
আবার এগুলো আছে, এগুলো আপনার এই যে ফুলতাও আছে, একদম ইনটেক থান দিয়া কাটা, ছয়টা ছয়টা কালার হয়, কালার বিভিন্ন হয় এক এক সেটিংয়ে, এরকম ছয়টা করে ভান্ডিল করা থাকে, ঠিক আছে?
জি জি।
আপনার ছয় কালারের বারো পিস, একশো টাকা পিস, অনলি একশো টাকা।
প্রতি বান্ডিলে ছয়টা করে করে কালার থাকে।
হ্যাঁ, প্রতি ভান্ডিলে ছয়টা করে কালার থাকে,
প্রতি বান্ডিলে মোট কত পিস গেঞ্জি রাখেন?
বারো পিস, ছয় কালারের বারো পিস।
বারো পিস। আর কেউ যদি পাইকারি নিতে চায় তাহলে বারো পিস মিনিমাম নিতে হবে।
হ্যাঁ, এটা আপনার কম বেশিও নিতে পারবো, ওটা তার চাহিদা অনুযায়ী। কেউ একশো পিসও নেয়, কেউ দুইশো পিসও নেয়, কেউ পাঁচশো পিসও নেয়, কেউ এক ডজনও নেয়, যার যেরকম চাহিদা ওই অনুযায়ী নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, তো ভাইয়ের এই দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
আমাদের এটা হলো সাড়ে ছটার থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, সকাল সাড়ে ছটা।
ভাইয়ের এই দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দেবেন।
এটা হলো Gulistan trade centre, Gulistan trade centre পোড়া মার্কেট, হ্যাঁ, মাঝখানে সিঁড়ির সাথে পশ্চিম পাশে, আন্ডারগ্রাউন্ডে মাঝখানে সিঁড়ির সাথে পশ্চিম পাশের গেট, মাঝের গেট।
আন্ডারগ্রাউন্ডে। আর আপনার দোকানের নামটা?
এটা পঁচানব্বই টাকা, সাদা কালো ব্র্যান্ড।
আপনার দোকানের নাম? পাওয়া যাবে। দোকান নাম্বার
আমাদের সব দোকান নাম্বার হলো extra A six, A six.
extra S six. তো আপনারা কি অনলাইনেও ডেলিভারি দিয়ে থাকেন?
না না, আমাদের এখান থেকে যারা হোলসেল নেয় ওরা এখানে এসে নেয়।
শুধুমাত্র আপনার দোকানে এসেই ক্রয় করতে হবে।
হ্যাঁ, দোকানে আসলে এসে করে করতে হবে।
তো ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা খুব কম দামে পাইকারি গেঞ্জি কিনতে চান তারা অবশ্যই এই ভাইয়ের দোকানের গেঞ্জিগুলো দেখে যাবেন। এখানে এসে আপনারা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের গেঞ্জি দেখতে পারবেন, এগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন।
ছয় কালারের বারোটা।
তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।